হ্যালো বন্ধুরা, আজকে তো শনিবার, শনিবারে তো আজকে বড় বাবার পুজো, তো আজকে আমি খাবো না, বাড়ির লোক কী খাবে সেই জন্য দেখো বাড়ির লোকের জন্য কোথায় রান্না করছি। এ দেখো এখানে ভাতটা করে নিচ্ছি এটার মধ্যে, আর গ্যাসেতে মুগের ডাল করছি, আর এখানে আলু ভাজা করছি, ঠিক আছে? গ্যাসেতে এখানে আলু ভাজা করছি, আর পাঁপড় ভাজবো, এই যে পাঁপড় ভাজবো, এই পাঁপড়গুলো ভাজবো। তো আজকের দুপুরে আমার ছেলে মেয়ে, তোমার দাদা, আমার ভাই, এরা সবাই এগুলোই খাবে। আমি আজকে কিছু খাবো না, আমি এখনও পুজো দিতে যাইনি, আমি এগুলো করে দেওয়ার পর পুজো দিতে যাব। তো বন্ধুরা, ভেবেছিলাম আমি রান্না করব না, কিন্তু ভাবলাম যে না, রান্না না করলে ওরা খাবে কি, যার জন্য আমি এরকম করে বুদ্ধি খাটিয়ে এদিকে ভাত, এই যে গাড়ির ওপরে এটা বসিয়েছি, বসানোর জায়গা নেই বলে গাড়ির ওপরে বসিয়ে শুধু ভাতটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আবার আমাদের সঙ্গে সোনামা আছে, মানে আমার বেড়াল, তার জন্য তো কিছু করতে হবে, সেই জন্য সে তো ভাত খাবেই, তার জন্য করতেই হবে। তো সেই কারণেই ভাতটা করে নিলাম, ওদিকে ওদিকে ডাল আর আলু ভাজা আর পাঁপড় ভাজা করে নেবো, ব্যাস হয়ে গেল, এইটুকুই। তো যাই হোক, তবু তো বাইরে কিনে খেতে হলো না, ঘরেই খেলো। চলো বন্ধুরা, টাটা, এইটুকুই।